আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম সকাল সকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা প্লিজ দয়া করে আমার ভিডিওগুলা পুরা দেখবেন। আমি কিন্তু আপনাদের যার যার ভিডিও দেখি সম্পূর্ণ ভিডিওই পুরাটাই দেখি। আপনারা আমার ভিডিওগুলা পুরা দেখেন কি নাই সেটা আমি ঠিকঠাক বুঝতে পারি না, তার জন্য আপনাদেরকে বললাম আপনারা দয়া করে আমার ভিডিওগুলা পুরা দেখবেন। যদি ভালো না হয় সেটাও বলবেন, আর যদি ভালো হয় সেটাও বলবেন। তার কারণ আমি ভিডিও তেমন একটা করতে পারি না, যদি আপনারা শিখিয়ে দেন তাহলে আমি সেই হিসাব মতো করতে পারবো। তার জন্যই আমি আপনাদেরকে অল্প অনুরোধ করলাম, আপনারা প্লিজ আমাকে জানিয়ে দেবেন যে আমার কোন কোন কাজগুলা ভুল হয় আর কোন কোন কাজগুলা ঠিক হয়, আমার ভিডিওগুলা ঠিকঠাক মতো হয় কি নাই। নাহলে আমি কিভাবে বুঝতে পারবো যে আমি যে কাজ কামগুলা করি সেগুলার ভিডিও দিই আপনাদেরকে, আপনাদের কাছে ভালো লাগে কি নাই, না আমার কাজগুলাই ভুল হয়। আমি ঠিক তেমনভাবে কিছু একটা বুঝতে পারি না। আমি সারাদিন যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি, তার মধ্যেও তো অনেক ভুল ত্রুটি হয়, সেগুলা যদি আপনারা না বলেন তাহলে আমি কিভাবে বুঝতে পারবো আর আমি কিভাবে ভিডিওগুলা ঠিকঠাক মতো আপনাদের সামনে ঠিকঠাক মতো করে নিয়ে আসতে পারবো। কিন্তু তারপরেও আমি ধরেন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমি যেটুকু পাই সেইটুকুই। আমি হলাম নতুন নতুন, অত কিছু বুঝিও না। এই যে এখন যে কাম কাজগুলো করতেছি এগুলো হলো সকালের কাজ। আমি আজকে ধরেন অনেক দেরি করে উঠছি, অত একটা সকালে উঠি নাই। তারপরে উঠাই যে ঘর দুয়ার যা ছিল পরিষ্কার টরিষ্কার কইরা টইরা, আর এই যে বারান্দার মধ্যে জল ঢাইলে দিচ্ছি, জল না দিলে কাজ হবে না। তার মানে এই জায়গা যতই মুছি দুয়ারের সাথে তো ধুলাবালু দিয়ে একদম বোঝাইয়া যায়, এই জন্য জল ঢাইলে দেওয়া বললাম একদম ঝাড়ু টাড়ু দিয়ে পানি দিয়ে পানিগুলো বাইর করে দিই। তারপরে এই যে ভাত ডাল রান্না হয়েছে, রান্না টান্না কইরা এখন এই যে এদিকে আর কি বারান্দার পর্দাটা খুলে নিয়ে এখন এই যে দুয়ার আসলো বারান্দার ওই জায়গায়, ওই দূরের থেকে মানুষ টানুষ সব দেখা যায়, সেই জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে পর্দাটা ওদিক থেকে খুলাই না, এই দুয়ারের এই জায়গায় লাগাই দাও, এখনও তো গ্রিল টিল লাগানো হয় নাই, নতুন ঘর দুয়ার, সেই জন্য আর কি বললাম। আর দেন বিড়ালটা কীভাবে শুয়ে আছে। তারপরে যে ঘরের এই সাইডে এই যে পর্দা একটা মিডিল আসলো ওইটা আবার এই সাইডে দিলাম। যেহেতু আমি এদিকে বারান্দায় আর কি রান্না বান্না করি, সব কিছু দেখা যায় একদম কিরম বা অবস্থা, সেই জন্য আর কি পর্দাটা ওই জায়গায় দিবার পেলাম। আর এই জায়গায় যে দুনিয়া মানে লেত্রা হয়ে আছে, এগুলা বললাম যে অল্প সাফা করি, তুমি অল্প সাথে হেল্প করো। সেই জন্য ও আর কি আমার সাথে কাজে অল্প হেল্প করলো। আমি অনেক দিন ধরে ভাবছি যে এই জায়গাটা পরিষ্কার করবো, কিন্তু কর্ম কর্ম করে আর করা হয় না। তারপরে এই যে নিমের পাতাগুলো মানে শুকাইয়া দিছিলাম, এগুলা এনে এই জায়গায় থুয়ে দিছিলাম। মুরগি একদম ডিম পারবো, তখন আইসা মানে ডিম পাড়া জায়গা বিছড়া বিছড়া আমার এইগুলো সব একদম আলঝাল করে দিছে। তারপর ওগুলো নিয়ে তো রোদ্রে শুকাইয়া দিয়ে আসলাম। রোদ্রে শুকাইয়া দিয়ে আসার পর তারপরে যে এদিকে ইট এগুলা যে বয়ম টয়ম অনেক ইট আসলো, ওগুলা সরাই টরাই দিতেছি। এই যে অনেক বস্তু মানে এই জায়গায় মানে যখন বৃষ্টি নামছে বাইরে তো রাখাই যায় নাই, সব কিছু আইনা মানে এই জায়গায় খালি রাইখা রেখে দিছি, কোনো সাফা টাফা করা হয় নাই। তেলের বয়মগুলা যে দেখতে পাচ্ছেন ড্রামগুলা, ওগুলোর মধ্যে কিন্তু আমি বৃষ্টির পানি মানে ই করে ওর মধ্যে ভরে রাখছি। যখন গাছ টাছ আমি শুকনার দিনে লাগাই তখন তো ধরেন গাছ টাছ হইতে চায় না, তখন বৃষ্টির জল দিলে আর কি গাছগুলা মারা যায় না। তারপর এই জায়গায় যে একটা বেঞ্চ আছিল, ওর উপরে যে ভাঙা ভুঙা টাস টুসগুলো আসলো সেগুলো আসলো, ওগুলা নামায় নিয়ে যে বেঞ্চটা এইদিকে মানে আমি যে জায়গায় রান্না করি ওই সাইডে সরাই নিয়ে আসলাম। ভাবলাম যে এই জায়গার টুকা অল্প পরিষ্কার টরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে যে রাইখে দেয়। আর দেখেন বৃষ্টির পানি তখন ঢুকছে, যে পাশায় মানে ই করছিলাম, মানে হাত দিয়ে সিমেন্ট দিয়ে লিপছিলাম, ওগুলো আর কি বৃষ্টির জল আইসে মানে পাড়া পড়ছে, পাড়া পড়ে একদম ভেঙে ভেঙে শেষ হয়ে গেছে। ওদিকে যে বেঞ্চটা নিয়ে এসে আইনা ওই জায়গায় ওই যে গাছ গাছালি কিছু রাইখা দিছি। আর এখন এক বালতি জল নিয়ে আসছি, জল নিয়ে আসে এই জায়গায় আর কি পানি দিয়ে ঢাইলা ঢুইলা দিয়া আর ওই যে ঝাড়ু দিয়ে ঝাইরা আর কি যে কি যাবা তারপরে ফালানো হয় ওই বেলচাটা দিয়ে আর কি পানিগুলো ই করে করে ফালাইয়া দিছি। ফালাইয়া দেওয়ার পরে যে এই জায়গায় ড্রাম ট্রাম যা ছিল সব এক সাইডে দিয়ে দিলাম। আর এখন এই দেখেন অল্প পরিষ্কার হয়েছে। আর এই যে ফুলের এইগুলা মানে পাতাবাহার গাছ ওগুলা ওই যে ওই সাইডে আসলো, ওগুলা এনে ওই জায়গায় দিলাম। এখন দেখেন তো বারান্দাটা কিরম লাগছে, আগের থেকে একটু মনে হয় ভালোই লাগছে। তারপরে যে আবার ঘরে চলে আসলাম। চলে আসার পর এই যে খাওয়া দাওয়ার পরে আর কি এই যে ঘরের অবস্থা, আমার হাজব্যান্ড তো খাইয়া দেয়া গেছে গিয়া। তারপর আমিও কটা ভাত খাইলাম। খাইয়া দাওয়া করে ভাবলাম যে এখন এই বাসন টাসন যা আছে সব কিছু এখন পরিষ্কার করে নেই। এই যে ভাতের পাত ইটি সসপ্যান টসপ্যান সব মাটি দিয়ে মানে নিচেই খাইছি, নিচে রেখে দিছিল, ওগুলো উপরে উঠাইয়া রাখলাম। উঠাইয়া তারপরে যে এই যে ঘর টর ই কইরা এখন ওই যে বাইরে যাইতাছি, ওই বাসন টাসনগুলা মানে বাইরে নিয়ে রাখছি, ওই জায়গায় যায় এখন আর কি বাসনগুলা মাইজা নিমু।
এই ঘরের ভিতর দিয়ে যায় আর কি, ঘরের মধ্যে এখন ধোয়া পাগলা করে চালটা লাগানো হয় নাই কেন, নতুন ঘর অনেক দেরি আছে ঘর আরও ঠিক করার। এদিকে দেন বিড়াল আর বিড়ালের মা শুয়ে আছে, আর আমি এদিকে আসলাম এই যে বাসনগুলা মাজার জন্য। বাসনগুলা মানে মাজার পরে মাছ আর কি যে ভাবলাম যে বিকালে অল্প চা খাইয়া যাই, সেজন্য চাটা বসাইয়া এদিকে চাটা হয়ে থাক। তারপরে বিকালে তো ধরেন অল্প চা না খেলে হয় না, ঘুম ঘুম ভাব মানে একটা আসে, তখন আর ভাল লাগে না। তারপরে যে বাসন টাসন একটু মাজা রাইখা যায় আর কি চাটা বসাই দিলাম। আর এই যে ন্যাকড়া ট্যাকড়াগুলো আসলে এগুলো আর কি ধুয়া ভিজে মানে ধুয়া ই করে রাখছিলাম, এগুলো এখন যে রোদ্রে দিয়ে দেবো। আমার যে এগুলোর মধ্যে মানে মুছামুছি করি ইটি ভরে না, আমি ওইগুলা ধুয়া দিয়ে দিই কদিন বারে, ডেইলি ডেইলি ধুই, কিন্তু যেগুলা দিয়ে মানে আড়ি টাড়ি করে মানে ধরি ওগুলো আর কি ডেইলি ধুই না। আর যে ন্যাকড়া দিয়ে মুছি ওইটা আবার ডেইলি ধুয়ে ধুয়ে দেই। এগুলো বাসনগুলো আর কি যে পানির মধ্যে একটা একটা করে উঠায় নিয়ে এই যে পানিগুলো আর কি ঝরাইয়া তারপরে ঘরে নিয়ে যাব। আমার মানে ভয়েস দিতে অত একটা ই হয় না, ভয়েস ভালো হয় না, কারণ আমি ভয়েস দিতে অল্প মানে ই পাই, সেজন্য আমার ভয়েসগুলা দিতে অল্প অসুবিধা হয়, বুঝতে পারি না কী বলবো না বলবো, কোনটা ভুল হয় না হয়, ভিতরে কেমন যেন একটা ভয়ও লাগে, সেই জন্য আমার ভয়েসটা দিতে অল্প উল্টাপুল্টা হয়। প্লিজ আপনারা ভুল টুল হলে মাফ করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে যে বালতিটা জল ভরছি, জল ভরে এখন যে ঘরে নিয়ে যাই। আমি এই বালতি আর একটা কলসি মানে জল ভরে ঘরে রাখি, ওই বালতির পানি দিয়ে আর কলসির পানি দিয়ে আমি ঘরে আর কি ধোয়ার যে কাজটা করি, চাল ধোয়া তারপর সবজি টবজি এগুলো আমি বালতি আর কলসির জল দিয়ে ধুয়ে নিই। তারপরে যে বাসন টাসনগুলো ঘরে নিয়ে এসে এখন যে র্যাকের মধ্যে একটা একটা করে রাইখা দিলাম। এখন রাইখা দেওয়ার পর তারপরে যে চাটা খায়া তারপরে ধরেন আপনাদের দিদিভাই মানে আপু যারা আছেন তাদের ভিডিওগুলো দেখবো, দেখা দুইটা একটা কমেন্ট টমেন্ট করবো।
এইভাবে সব কয়টা বাসন এখন রাখি।
মানে আমি কী কমেন্ট করি না করি, যদি আপনাদের কাছে কোনো ভুল টুল হয় কমেন্টে সেটাও বললেন যে তুমি কমেন্ট ঠিকঠাক মতো করতে পারো না, কিন্তু আমি তো যেটুকু আমি বুঝি সেই হিসাবে আর কি আমি কমেন্ট করি, আমার যেমন লাগে সেই হিসাবে কমেন্ট করি। সবারই ভিডিও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, সবের ভিডিওগুলোই মানে খুব মনোযোগ দিয়ে দেখি আমি।